আরে আরে আরে, শুনলাম ওপর থেকে সব মানুষদের ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ব্যাপারটা কি? সেজন্য আমরা দুপুরবেলা তাড়াতাড়ি করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। কি হচ্ছে ব্যাপারটা দেখার জন্য। আরে বাবা, বুঝতে পারলে না তোমরা না? আসলে চলো তোমাদেরকেও দেখাবো। আসলে এটা তো চৈত্র মাস শেষ আর শিবের পুজো শুরু, তো এখন আমাদের এখানে ঝাঁপ হবে, চড়ক হবে, সব কিছু হবে। তার আগে ছোট্ট করে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। তো hello guys, welcome back to our channel MONISOM. মনিসমের নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে চৈত্র মাসের শেষে আমাদের এখানে ঝাঁপ হয়। আমরা চলে এসেছি আমাদের মন্দিরে, শিবের মন্দিরে। তো দেখো আমি আমার বরকে নিয়েও চলে এসেছি, সবাই ভিডিও করতে শুরু করে দিয়েছে। আর এখনও ঝাঁপ শুরু হয়নি। আর আমরা তো ঝাঁপ দেখতে আসলাম। তোমাদের ওখানে কেমন ঝাঁপ হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমাদের এখানে কেমন ঝাঁপ হয় সেটা তোমরা নিজের চোখে দেখে নাও। তো দেখো ছেলেটাকে তো নিয়ে এসেছিলাম, সবার কাছে ছিল, কিন্তু মাকে দেখার পরে ছেলেটা আমার কোলেই উঠে পড়েছে। তো চলো ঝাঁপ তো প্রায় শুরু হতে যায়, তো তোমরা এবার ঝাঁপটা দেখো। আর হ্যাঁ, আমার ছেলেও কিন্তু ঝাঁপ কেটেছে, আমার ছেলের ঝাঁপটা কিন্তু দেখতে অবশ্যই ভুলো না। আর আমাদের এই মন্দির অনেক কিন্তু পুরানো, দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে পুজো দেখতে। দেখো অনেক লোকের ভিড় কিন্তু জমে গেছে এই মুহূর্তে। তো সবাই তো প্রায় ক্যামেরা নিয়ে ব্যস্ত, আজকালকার যুগে যেরকম একটা হয় ক্যামেরা তো সবাই নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, যেমন আমিও ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো ঝাঁপ ওদিকে শুরু হয়ে গিয়েছে, একের পর এক সবাই ঝাঁপ কাটা শুরু করেছে। আর আমাদের এই মন্দিরে কিন্তু শিব পার্বতীর বিয়েও দেওয়া হয় অনেক সুন্দর করে, অনেক ভালো বড় করে অনুষ্ঠান করে। তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো, তবে একটু নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, আমাদের তো ঝাঁপ কাটা প্রায় শুরু হয়ে গেছে। এবার আমার ছেলে ঝাঁপ কাটতে যাবে, সেই জন্য আমার ছেলে দেখো বড্ড চিন্তায় পড়ে গেছে কীভাবে ও ঝাঁপ কাটবে। যাই হোক, ওর বাবা আর ঠাকুমা ওকে নিয়ে চলে যাচ্ছে যেখানে ঝাঁপ হচ্ছে সেই কাছাকাছি। তো আমি তো পিছন পিছন রয়েছি, আমি আবার আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছি বলে ভীষণ ভয় ভয় লাগছে, মানে ও কী করবে, কান্না করবে কি কী করবে বুঝতেই পারছি না। তো যাই হোক, চলো দেখো আমার ছেলেকে এবার ঝাঁপ কাটানো হবে।
আর
আমাদের এই ঝাঁপে কিন্তু ছোট্ট বাচ্চা থেকে শিশু, বয়স্ক সবাইকে কিন্তু ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, কিন্তু ভগবানের অশেষ কৃপা, কারোর কিছুই হয় না, সবাই একেবারে মহাদেবের কৃপায় ওপর থেকে দেখো কেমন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কোনো বাচ্চাই কিছু বলছে না। কত সুন্দর সবাই ঝাঁপ কাটছে, একেবারে ছোট্ট শিশু ছাড়া তারাও কিন্তু কিছুই বলছে না। সবাইকে ঝাঁপ কাটিয়ে দেওয়া হচ্ছে এখান থেকে ভগবানের কৃপা পাওয়ার জন্য। যাই হোক চলো এবারে আমার ছেলের পালা। আমার ছেলেকে প্রায় ঝাঁপের কাছাকাছি নিয়ে চলে গিয়েছে সবাই। আমার ছেলেকে দেখো, এই যে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কেমন উঠছে, দেখো এখনও ছোটো ছোটো বাচ্চাগুলো কেমন উঠছে, মানে দেখে না সত্যি মন ভরে যায়। মানে সত্যি যে মহাদেবের কৃপা থাকা না থাকলে এরকম আর বাচ্চাগুলো ঝাঁপ কাটতে পারে না, কিন্তু ওপর থেকে তাদের বুকে কতটা সাহস, কতটা মনোবল দেখলেই বোঝা যায়।
একটা আমিও পেয়ে গেলাম।
কত বয়স্ক মানুষটাও বাবার চরণে কেমন ঝাঁপ দিল দেখেছো? আর আমার ছেলে দেখলে তো কেমন ঝাঁপ দিল, দিয়ে কান্না করে ফেলেছে, একটু ভয় পেয়ে গিয়েছে। যাই হোক, এই যে শেষ সন্ন্যাসী ঝাঁপ কাটার পরে আর ঝাঁপ কাটা হয় না, ঝাঁপ শেষ হয়ে গেছে এখানেই। আমাদের ঝাঁপ টাপ দেখে আমরা এখন সবাই বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আরও 2 থেকে 3 জায়গায় ঝাঁপ হয়, সেখানে আমরা গেলাম না। যাই হোক, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব ও ফেসবুক থেকে ফলো করে আমার পাশে থেকো সবাই। আর সবাই মিলে কিন্তু অন্য অন্য জায়গায় ঝাঁপ কাটতে যাচ্ছে, আমরা গেলাম না। টাটা সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।